হাজিরিন মনোযোগ দিবেন, কি কঠিন অবস্থা। আব্দুল মান্নান ভিতরে ঢুকছে, গোল গোল লাল লাল চোখগুলি, হেঁটে হেঁটে হুজুরের সামনে যায়, কোনো আদব লেহাজ নাই। হুজুর কেবলার সামনে কালো যেয়ে বসে গেলেন, কদম বুসি করলেন। আব্দুল মান্নান তখনও দাঁড়ায় রয়েছে। আল্লাহর ওলি দেখে ইশারা দিয়ে বললেন, কাছে আসেন। কাছে আসার পরে হুজুর বললেন, নাম কি বাবা আপনার? বলে, আমার নাম আব্দুল মান্নান। বাবা কোথায় বাড়ি? বলে, ঢাকা সদরঘাট। কার সাথে আসছেন? ওই কালুর লগে আইছি। বাবা কি জন্য আসছেন? হুজুর তো খুব ভদ্রচিত সম্মান সূচক কথা বলতেন, ঠিক কিনা? ভদ্রচিত সম্মান সূচক কথা বলতেন, খুব মনোযোগ দিবেন। ছোট হলেও তাকে সম্মানের সাথে কথা বলতেন, বড় হলেও সম্মানের সাথে কথা বলতেন, চোর ডাকাত হলেও হুজুর কেবলা সম্মানের সাথে কথা বলতেন। কারণ উনি সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং উনি সম্ভ্রান্ত আল্লাহর ওলি, এই জন্য ওনাদের কথার মধ্যে কোনো আওলা জাওলা নাই। কথা কন না কেন? আমাদের কথায় আওলা জাওলা আছে, ওনাদের কথায় কোনো আওলা জাওলা ছিল না। তো বলতেছে, বাবা কি জন্য আসছে? কে হুজুর, ওই আমি দুইটা ব্যবসা করি, পতিতার ব্যবসা আর মদের ব্যবসা। চোরে স্বীকার করছে যে আমি অকাম করি, স্বীকার করছে। হুজুর বেজার হন নাই, চুপচাপ বলতেছে, হুজুর আমি 1200 টাকা দিয়ে সুন্দর একটা মেয়ে কিনেছিলাম ব্যবসার জন্য, পতিতা বিক্রি করার জন্য। হুজুর ওই মেয়েটা এতই সুন্দর, কিন্তু আজকে কয়েকদিন হলো মেয়েটা হারিয়ে গেছে, চলে গেছে। সারা বাংলাদেশের সব জায়গায় আমি তন্ন তন্ন করে খোঁজ লাগাইছি, কোথাও পাওয়া যায় নাই। হুজুর ওই মেয়েটা এতই সুন্দরী, আমি তার প্রেমে মোহিত হয়ে গেছি। তার চেহারা আমার চোখের মধ্যে বাসে, খাইতে গেলে বাসে, ঘুমাইতে গেলে বাসে, নাইতে গেলে বাসে, গোসলে বাসে, ঘরে বাসে, হাঁটতে গেলে বাসে, আমি তারে কখনো ভুলতে পারি না। ওই যে বলছিলাম, হৃদয়ের আকর্ষণ কিন্তু খুব মারাত্মক, খুব সিরিয়াস। এই জন্য আল্লাহ রাসূল বললেন, তোমরা তোমাদের নারীদের মাথার থেকে পা পর্যন্ত বুরকাতে ঢেকে দাও, ওটা কেউ দেখবে না আর ঝামেলাও করবে না। কিন্তু আমরা দেশে তো আওলা জাওলা, ওই যে আপনাদের ব্রিজ পার হইলে আওলা জাওলা। এই কথা কন না কেন? কামার খান্দি না কি কান্দি? হ্যাঁ, কামার গাঁর পরে ব্রিজ পার হইলে আওলা জাওলা, ব্রিজ পার হইলেই আওলা জাওলা, সারাদিন আওলা জাওলা ছিল, আওলা জাওলা, আওলা জাওলা।
সারাদিন আওলা জাওলা আওলা জাওলা আওলা জাওলা। আল্লাহ নবী বলেন, মাথার থেকে পা পর্যন্ত ডেকে দাও। হাজিরিন খুব মনোযোগ দিয়ে, খুব কঠিন সিরিয়াস অবস্থা। আব্দুল মান্নান ডাক দিয়ে বলতেছে, হুজুর চোখে সব সময় ভাসে, আমি ওটা ভুলতে পারি না, ওরে যদি না পাই তাহলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে, মরে যাব। দেখছেন, মরে যাব, ওরে আমার লাগবে। হুজুর আপনি কি ওরে আইনে দিতে পারবে? দেখেন কত বড় খাটাস, আপনি কি আইনে দিতে পারবেন? তো হুজুর তখনও বেজার হন নাই, চুপচাপ হুজুর বললেন, বাবা এটা পতিতা নারী, তাকে দিয়ে কি করবে? সে তো পচা, অপবিত্র, সে টাকার বিনিময়ে নিজের দেহকে পরপুরুষের কাছে বিলিয়ে দেয়। হুজুর না এত সুন্দর, আমি ওরে বলতে পারি না, ওরে না হলে আমি মরে যাবো, সবসময় খালি চোখে ভাসে। আল্লাহর ওলি জবাব দিলেন, বাবা সারা জিন্দেগির জন্য যদি চোখের সামনে থেকে মেয়েটা হারিয়ে যায়, তাহলে বলেন আপনি কি তওবা করবেন, ভালো হয়ে যাবেন? আপনি কি ব্যবসা, পতিতার ব্যবসা, মদের ব্যবসা ছেড়ে দিবেন? আব্দুল মান্নান কা হুজুর ছেড়ে দিব। আল্লাহর ওলি তখন বেতের মোড়ার মধ্যে বসা শাহাদাত আঙ্গুল দিয়ে চোখের সামনে একটা টান দিয়েছিলেন, এইভাবে চান ভুলে যাবে, একটা ধমক আর একটা টান, চান ভুলে যাবে। শোনেন, এই নিয়ামত হাসিল করতে ওনার 30 বছর সাধনা করা লাগছে। দুনিয়া বিরাগী হয়ে জাহিদ হয়ে সাধনা করতে হয়েছে। সমালোচনা করা যায়, কিন্তু 40 দিন না খেয়ে থাকা যায় না। একই কথা কন না, সমালোচনা করা যায় কিন্তু 40 দিন না খেয়ে থাকা যায় না। খাইতে দেখেন 40 দিন না খেয়ে। আল্লাহর ওলির চোখের সামনে একটা ধমক দিছে, চান ভুলে যাবে। এক টান এক ধমকে আব্দুল মান্নানের মতো সুঠাম দেহের অধিকারী স্থির থাকতে পারেন নাই, ধপাস করে পায়ের সামনে পড়ে গেলেন। দিল এতদিনের কঠিন শক্ত দিলটা নরম হয়ে গেল। চোখের পানি উনি ছেড়ে দিয়ে বললেন, হুজুর কি দেখাইলেন, আমি কি দেখলাম, আমার ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন, আমার তওবা করান, আমি আর জীবনে এই অকাম কুকাম করব না, আমি ভালো হয়ে যাব। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
সে সাধুর প্রেম সুধার আসে যে জন পিপাসায়, ফয়েজ বিজলিতে যার যার তাজাল্লি ঢেউ খেলায়। শোনেন, আমি হুজুরের জীবনের কোন কারামত বানাইয়া বলি না, আমি যেটা সুস্পষ্ট ভাবে জানবো, বুঝবো, পর্যবেক্ষণ করার পরে বলি, কারণ আমার জবানের অনেক হিসাব আছে। আপনারা আজকে কয় টাকা দিবেন আমাকে? কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ডাক দেবে, জবানের হিসাব দিয়ে তারপরে যাও। তখন হাজার কোটি কেন, পৃথিবী বিক্রি করে দিলেও আল্লাহর সামনে থেকে পালানোর কোনো সুযোগ নাই। কি কথা বলে ঠিক কিনা? কোনো সুযোগ নেই। এই জন্য আমি আওলা জাওলা কথা বলি না, এগুলি আমার মধ্যে কোনো জড়তা পাবেন না, সুস্পষ্টভাবে কথা বলি। আপনাদের সামনে বলেছি সুদখোর, সুদ করি, যেটা সুদখোর সেটা, যেটা হারাম সেটা হারাম, যেটা হালাল সেটা হালাল, যেটা ভুল সেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়, সুস্পষ্ট কথা, বাকি ঝুঁকি নেই। প্রিয় হাজিরিন, খুব মনোযোগ দেবেন বন্ধু। ঠিক আল্লাহর ওলি তওবা করাইলেন, তওবা করাইয়া মুরিদ করাইলেন, 3 দিন পর্যন্ত রইল। 3 দিন পরে আব্দুল মান্নান ঢাকা চলে গেল। চলে যাওয়ার পরে আবার ফিরে আসছে। 3 দিন পরে চলে গেল, কিছুদিন পরে আবার আসছে। হুজুর বললেন, বাবা আবার আসছেন। বলে, হুজুর আমি পতিতার ব্যবসা ছেড়ে দিয়েছি, মদের ব্যবসা ছেড়ে দিয়েছি, আমি সব হারামের জিন্দেগি ছেড়ে দিয়েছি, তবে হুজুর মদে আমারে ছাড়ে না, মদে আমারে। যারা বিড়ি খান তারা হাত তোলে, সব বলি আল্লাহ, কেউ হাত তুলতো না। যারা খান না তারা হাত তুলেন। এইবার কই যাবেন? আচ্ছা, বিরাট বিপদে ফেলাই দিলাম। যারা বিড়ি খান না, যারা বিড়ি খান তারা শুনেন। একজন জিজ্ঞেস করলাম, চাচা কয়টা লাগে? কয় বাবা 60টা লাগে। আমি বললাম মানুষ না জিন? যাই বলেন লাগবে। আমি খান, খাইয়ে যদি জান্নাত পান তো চেষ্টা করে দেখেন, আর কি করবে। 60টা লাগে, তাই সে কি পরিমাণে বিড়ি খোর চিন্তা করে, সে বিড়ি ছাড়া বাঁচেই না। আমি একদিন বাথরুমে ঢুকছি, পাবলিক টয়লেট, তো গন্ধ কয়, খালি বিড়ির গন্ধ। তা আমি বেরিয়ে তো 10 টাকা 5 টাকা করে নেয়। তা আমি 10 টাকা, আমাকে কত রেখে 10 টাকা। আমি বেটা খালি 10 টাকা 10 টাকা করস। বাথরুম করছি, গন্ধ কয় কে, ভিতরে বিড়ির গন্ধ। কয় হুজুর আপনার আগে যেটা ঢুকছি হাতে বিড়ি টানছে।
আমি বললাম বিড়ি খাওয়ার তো অনেক জায়গা আছে, দোকানে মোকানে খা, রাস্তার কোনাত খায়, গাছের নিচে বসে খায়, শুকটান ফুকটান কত টান আছে, হেতা হুন্দে দেয়। তো বাথরুমে কে হুজুর বিড়ি না টানলে বলে ক্লিয়ার হয় না, বুঝতে পারছেন? তাহলে হে কি বিড়ি ধরছে না বিড়ি হেরে ধরছে? হ্যাঁ, বিড়ি হেরে ধরে ফেলছে। তো আব্দুল মান্নানে কয় হুজুর মদে আমার ছাড়ে না, হেরে বিড়িতে ছাড়ে না, আর দেখে মদে আমার ছাড়ে না। এ যারা বিড়ি খান, আপনি বিড়ি ছাড়তে পারতেছেন না, বিড়ি আপনারে ছাড়ে না, ছেড়ে দিতে হবে নেশা। জবান আল্লাহর, দেহ আল্লাহর, আল্লাহ পবিত্রতা পছন্দ করে, আল্লাহ পাক, আল্লাহ নাপাক পছন্দ করে না। এখন আপনাদেরকে আরেকটু দলিল দেই, বিড়ির দলিল, ভালো করে শুনে নেবেন। বলেন তো, আপনারা যখন ভাত খান তার আগে কি বলেন? আলহামদুলিল্লাহ না বিসমিল্লাহ? আপনারা যখন পানি খাবেন তার আগে কি আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ? বিয়ের দাওয়াত খাইতে গেছেন, খাওয়ার আগে কি আলহামদুলিল্লাহ না বিসমিল্লাহ? খাবার আগে বিসমিল্লাহ বললেন, তাহলে বিড়ি খাওয়ার আগে কি আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ? হ্যাঁ, বিড়ি খাওয়ার আগে বিসমিল্লাহ আছে? এখন এইখানে বসে টানতে পারবেন? মসজিদে ইমাম সাহেবের ওইখানে বসে টানতে পারবেন? মসজিদে বিড়ি টানতে পারবেন না, এখানেও টানতে পারবেন না। খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে পারবেন না। বিড়ির দলিল নিয়ে যান, তার মানে এটার ভিতর কিচ্ছু নাই, এটা খাওয়াই যাবে না। কি কথা কন না কেন? এটা খাওয়া আস্তে কইতেছেন, কারণটা বুঝতেছি। জোরে বলেন, খাওয়া যাবে? একসাথে বলেন, যাবে? এর আগে বিসমিল্লাহ নাই। জোরে বলেন কি নাই? জোরে বলেন কি নাই? এটার আগে বিসমিল্লাহ নাই, খাওয়া যাবে না। তরিকতপন্থীরা আল্লাহকে পাওয়ার জন্য যায়, এটার জন্য না। প্রিয় উপস্থিতি আমার, মন খারাপ করবেন না ভাই আমার, আপনি যান ওখানে আল্লাহকে পাওয়ার জন্য, এটার জন্য না। প্রিয় বন্ধু, একদিন এই মাটির নিচে আমাদের জায়গা হবে, আমরা ফিরে যাব আল্লাহর কাছে এবং তার রসুলের কাছে। আপনি একটু রাত্রিবেলা চিন্তা করবেন যে আপনি কিয়ামতের মাঠে আল্লাহ রসুলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবেন, এতটুকুনি বুঝে যান। কবরে আল্লাহ রসুলের সামনে আপনি কোন চেহারা নিয়ে দাঁড়াবেন বলেন, এতটুকুনি বুঝে যান। প্রিয় ভাই আমার, খুব মনোযোগ দিবেন। তা আব্দুল মান্নান এসে বলতেছে, হুজুর বিড়ি মদ আমার ছাড়ে না। হুজুর কেবলা বললেন, বাবা বসেন। বললেন, বাবা তাহলে আপনি ওয়াদা করে যান, আপনার পীরের সামনে কোনোদিনও মদ খাবেন না। তো মান্নান চিন্তা করতেছে, হুজুর তার ঢাকা যাইত না, হুজুর দরবারে থাকবে। আচ্ছা হুজুর, আপনার সামনে কোনোদিনও মদ খাবো না, তবে হুজুর আপনি সামনে না থাকলে কি খাওয়া যাবে? হুজুর বলে, বাবা খায়।
খাইয়েন। বিরাট খুশি মনে চলে গেছে ঢাকা, মদের বারে বসে। রাজধানীতে বড় বড় শহরে মদের বার হাউস আছে, ঢুকে ওপেন ওপেন গোপন খাইতে পারবেন আপনারা বার হাউস। আমি ভুটান গেছি, বাংলাদেশে তো তা মোটামুটি এক একটা জায়গায় একটু গোপনে সোপনে চলে। আমি ভুটান গেলাম, যাওয়ার পরে দেখি ওপেন, আপনার ওই যে কি বলে ফাস্টফুডের দোকানে ওপেন বোতল ধরে সাজানো। আমি বললাম, ভাই ওই বোতলগুলি কিসের? হুজুর ওইগুলি হলো লাল পানি। আমি কথা বলার পরে এই লোকেরাই কথা বলার পর আমি বললাম সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, এখানে আমি একটা পানির ঢুকু খেতে পারবো না। সারা ভুটান ঘুরছি, খাইতে পারিনি। বলছি না, এখানে খাওয়া যাবে না। পরে জয়গাতে এসে, ভারতের জলপাইগুড়ি জেলার জয়গা, এখানে এসে পরে এক মুসলিম হোটেলে ঢুকে গরুর গোশত দিয়ে ভাত খেয়েছি। না, এখানে খাওয়া যাবে না। তো মনোযোগ দিয়ে, হ্যাঁ, আব্দুল মান্নান মদের হাউজে বসে বসে মদ খাবে, বোতলের মধ্যে লাল পানি ঢালছে, মুখের কাছে নিচে খাইতে যাবে, এমন সময় দেখে মদের বোতলের ভিতরে, ওই মদের ভিতরেই দেখা যায় আল্লাহর ওলি আমার হুজুর কেবলা বসে আছে। কি ব্যাপার, এর ভিতর হুজুরের চেহারা দেখা যায়, কারণটা কি? ফেলে দিচ্ছে। তখন করতেছে আমি মনে হয় মদ টদ বেশি খাইছি নাকি, শরীর অসুস্থ নাকি, আমি কি ধান্দা দেখতেছি নাকি, তো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আবার ডাকছে, আবার খাইতে গেছে, দেখে গ্লাসের ভিতরে হুজুরের ছবি দেখা যায়। কি ব্যাপার, আবার কি ধান্দা বান্দা লাগলো নাকি? আবার ফেলে দিচ্ছে। আবার ঢেলে আবার মুখের কাছে নিয়ে দেখে হুজুরের ছবি দেখা যায়। এইবার আর নিজেকে স্থির রাখতে পারে নাই, কারণ তিনবারে তার ভুল হতে পারে না। আব্দুল মান্নান অজ্ঞান হয়ে গেলেন। অজ্ঞান হয়ে যাওয়ার পরে হুঁশ ফেরানোর পরে স্ত্রীকে বললেন, বিবি তাড়াতাড়ি চলো, আমাকে চলে যেতে হবে। বলে কোন জায়গায়? আমার পীরের বাড়ি নিয়ে আসা হলো। উনি দরবারে এসে হুজুর কেবলার সামনে কদমের মধ্যে পা ধরে বললেন, হুজুর ভুল হয়ে গেছে, আর কোনদিন আমি মদ খাবো না, মদের নেশা আমার কলিজা থেকে বের হয়ে গেছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কি আমরা? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ হেদায়েত করে, একটা উসিলা দিয়ে করে, একজন মাধ্যম দিয়ে করে, যে কোনো কারণে করে, হেদায়েত করে আল্লাহ।